দেখো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি মেয়েকে রেডি করে নিয়ে যাচ্ছি স্কুলে। আর আজকে ওর বার্থডে তো, তাই জন্য ব্রাউন ড্রেস নয়, ওর আজকে হোয়াইট ড্রেস পরে যেতে হবে। কারণ যাদের যাদের বার্থডে থাকে তারা তারা সেদিনকে সে সে বাচ্চাগুলো হোয়াইট ড্রেস পরে যায়। তো ওকে আমি স্কুল দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি ঘরের সমস্ত কাজ করব। তো আজকে খুবই একটা আনন্দের দিন আমার কাছে, খুবই একটা বিশেষ দিন।
প্রভাত আমার প্রিয় দর্শক, তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনাব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে এলাম, না মানে নতুন বলছি, সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটা সত্যি খুব ভালো আমার জন্য, অন্তত মানে খুবই স্পেশাল দিন আজকে, কারণ আজকে আমার বড় মেয়ে আরাধ্যার জন্মদিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক ভালো করে পড়াশোনা করে, ও যাতে আরও বড় হয়, তোমরা সেই আশীর্বাদটাই করো। আর আমার যদি ভুল কোথাও হচ্ছে বা আমি যদি ভিডিওতে আমার যদি ভিডিও বলছি না কিছু যদি ভুল টুল হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে দিদি এই জায়গাটা এরকম ভালো লাগছে না, তো এই জায়গাটা তুমি চেঞ্জ করো, তাহলে ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। দেখলেই তো মেয়েকে স্কুল দিয়ে আসলাম। আর আজকে মেয়ের স্কুলে সাদা ড্রেস ছিল, কারণ বার্থডের দিন সাদা ড্রেস পরে যেতে হয়, স্কুলের ড্রেসটা ওই বুধবারে যে ড্রেসটা থাকে। তা আজকে সাদা ড্রেস পরে পাঠিয়েছি আর চকলেট দিয়ে পাঠিয়েছি ওর বন্ধুদেরকে। আর আজকে কিছুই করবো না, ওকেই ওর পছন্দের মতন রান্না বান্না করে ওকে খাওয়াবো, কারণ শরীরটা এতই খারাপ, এত কোমর যন্ত্রণা যে সত্যি আজ এবারে মানে আর পারলাম না। তো ভাবলাম যে থাক আজ এবারে না হয় প্রতি বছর তো জন্মদিন করাই হয়, তো এই বছরে ছোট্ট করে ওর জন্যই একটু ওর পছন্দের খাবারগুলো বানিয়ে দেবো। তো দেখো এইদিকে বক বক করতে করতে হ্যাঁ দেখো আমার বাবিয়া চলে এসেছে। বাবিয়া আছে, কার বার্থডে গো? হ্যাপি বার্থডে বলো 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 বলো, কার বার্থডে? বাবিয়া বলছে নাকি বাবিয়ার বার্থডে। তো দেখো এদিকে আমি স্কুল থেকে এসে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, হাত করে নিয়েছে। তো বন্ধুরা বাজার থেকে বর মাছ নিয়ে চলে আসলো, তো আমি মাছটা ধুয়ে নিয়েছি। এবারে মাছটায় নুন হলুদ মাখিয়ে নেবো, মাখিয়ে ওকে এক পিস মাছ ভাজা দিয়ে তারপরে ওর ভাতটা দিয়ে আসবো দোকানে। আর আজকে প্রচুর কাজ, হয়তো সব কাজ দেখাতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যতটা যতটা পারা ততটা তোমাদের সামনে দেখাতে। তো আজকে রান্না বান্না অনেকগুলো করবো, তাই তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে রান্না বান্নাগুলো করে নেবো। তো এখন মাছটা আপাতত ধুয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে মাছ এক পিস ভেজে দিই, তারপর পরে মাছগুলো সব ভাজবো।
তো এইদিকে দেখো আমি প্রতিদিনকার মতন বরকে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ ভাত মেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ঘি, নুন আর মাছ ভেজে দিয়েছি, আর একটু তেলে পেঁয়াজ ভেজে দিয়েছি। তো এইভাবে খেতে খুব পছন্দও করে, আর এইভাবে খেতে সত্যিই খুব ভালো লাগে ভাতটা। আর এদিকে দেখো মা কচুরলতি কেটে রেখেছে, আর কচুরলতি খেতে খুবই সুন্দর লাগে। আর চিংড়ি মাছ দিয়ে আজকে করবো কচুরলতি, মা বসে বসে তাই ছাড়িয়ে কচুরলতি খেতে, কারণ আমার বাবার বাড়ির লোকরা তো বাঙাল, কচুরলতি খেতে ওরা তো খুব পছন্দই করে। তার সাথে আমার শ্বশুরবাড়ির লোকরাও কচুরলতি খেতে, কচুর শাক খেতে খুব ভালোবাসে। আর আমার তো ভীষণই প্রিয় কচুরলতি, কচুর শাক, কচু দিয়ে মাছের ঝোল যাই বলো সব খুবই পছন্দ। আর এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে আমার ঘরটাও মুছে নিচ্ছি। আর তারপরে যাব উপরে ঘরগুলো পরিষ্কার করে একটু মুছে নিয়ে তারপর যাব বাজার। তো দেখো ঘরগুলো, মায়ের রুমটা, এই পাশের রুমটা, এদিকে ঠাকুর ঘরটা মা মুছেই নেয়, তবুও আমি হালকা করে ওপর থেকে মুছে নিই। চলে আসলাম ওপরে ঘরের ঘরগুলো একটু বিছনা টিছনা তুলে ঝাঁটফাট দিয়ে তারপরে যাব বাজারে। তো দেখো তাড়াতাড়ি করে বিছনা গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে নিচে রয়েছে বিছনাগুলো, কারণ ননদরা এসেছিলো তো ওরাই শুয়েছিল, সেই জন্য বিছনা
রেডি হয়ে গেলাম পুরো, দিয়ে এখন চলে যাচ্ছি বাজারে। তো সবজি নিয়ে আসবো আর রাতে রান্নার জন্য কিছু বাজার নিয়ে আসবো। তো বিকেলবেলা তখন রান্না বান্না করতে পারবো, এখন যদি না এনে রাখি। তো চলে যাচ্ছি এখন বাজারে। তো বাজার করে এসে তারপর তোমাদের সাথে দেখা হবে।
হুম আলু এই বাবুর দোকানে ফার্স্ট ইয়ে করলো। তো দেখো এদিকে আজকে আমার বর বসেছে আমার শ্বশুরের দোকানে, কারণ আমার শ্বশুর গেছে হসপিটালে ডাক্তার দেখাতে, তাই জন্য আজকে আমার বর বসেছে, কারণ আজকে বাজারটা খুব ভালো হয়, তো ওই জন্য দোকানটা বন্ধ রাখেনি। আর এদিকে দেখো প্রথমবার আমি করছি ভিডিও সবজির দোকানে, তাও এইখানে এটা এখানেই আমি রোজ দিন আসি আমার শ্বশুরকে খাবার দিতে আর সবজি নিয়ে যেতে। তো দেখো এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দোকান। তো বর বসে আছে, বলছে ভিডিও করছি তাই হাসছে, বলছে কি আমাকে বেশি দেখিও না ভিডিওতে, তাই আমিও হাসছি। আর এদিকে দেখো মেয়ের জন্য
বাজার থেকে চলে আসলাম জলদি, আর প্রচন্ড রোদ দিয়েছিল, এত গরম লেগেছে। তো আজকে স্কুটি ছিল না, বাবু গেছিলো হসপিটাল স্কুটি নিয়ে, তাই আমি হেঁটে হেঁটেই গেছিলাম বাজার। তো বাজার থেকে এসেই ঝটপট আগে বসিয়ে দিলাম ভাত, ভাত ফুটেও গেছে। আর এদিকে বাকি যে মাছ ভাজাগুলো বাকি আছে সেই মাছ ভাজাগুলো করে নিচ্ছি। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, করবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, আর শাক ভাজা করব, আর মাছের ঝোল করব। আর যা রান্না হবে রাতে। দেখো আবার রেডি হয়ে গেলাম, বেজে গেছে দেড়টা। তো দেখো এদিকে এদিকে কচুর লতি হচ্ছে, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, আর এইদিকে শাক হচ্ছে। বন্ধুরা লম্বা অনেকক্ষণ পর চলে আসলাম, মানে অনেক দুপুরবেলা সেই ভিডিও দেখালাম, তারপরে তো আর করিনি, তারপরে শুয়ে টুয়ে ছিলাম। আর বেশি বড় করলে রাতে যে ভিডিও মানে রাতে যে যা যা করবো রান্না বান্না সেগুলো তোমাদের সাথে শেয়ারই করতে পারবো না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো দেখো আমি সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম আবার, তো কারণ মাংসটা তখন কিনে আনতে পারিনি, তখন কিনে আনলে সেই ফ্রিজে রেখে দিলে সে আবার কেমন হয়ে যাবে, ওই জন্য এখন মাংস কিনে নিয়ে এসেছি।
তো দেখো একটা প্লাস্টিক আছে মটন আর একটা প্লাস্টিক আছে চিকেন, আর একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়েছি। তো বাচ্চারা তো বেশি সবজি টবজি খেতে চায় না, তাই জন্য আমি দেখো ভাত করে ভাত ডাল চিকেন হবে, মাটন হবে, আর হবে পনিরের ভাজা হবে, আর স্প্রিং আলু ভাজা, ওগুলো তোমাদেরকে দেখানোই হয়নি। আর মিষ্টি ছিল আর কেক ছিল, এই হচ্ছে আজকের মেনু। তো আর খুব মনটা চাইছিল যে আরও বেশি কিছু করি, তারপরে তোমার এই আরও বাচ্চাদেরকে বলার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত কোমরে যন্ত্রণা, শরীরটা ভালো নেই যে বলতে পারলাম না। মানে মনটার ভেতর শান্তিও লাগছে না যে সত্যি তো শুধু দু তিনটে বাচ্চাকে বলেছি, ওর কোনো বান্ধবীদেরকেও বলিনি, তারপর পাড়াতে আরও অনেক বাচ্চা আছে তাদেরকেও বলিনি। খুব খারাপ লাগছে, কিছু করার নেই, শরীরটা তো দেখতে হবে। আর এদিকে দেখো আমি পায়েস বানিয়ে নেওয়ার জন্য দুধ কেটে পায়েসটাও বসিয়ে দিচ্ছি। আর তবুও মেয়ে তবুও বোঝে যে ঠিক আছে মা, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমার তোমার শরীর খারাপ, আমাকে একটা কেক এনে দেবে আর পায়েস বানিয়ে দেবে তাহলেই হবে। তবুও আমি ওই দুটো পাশে বাচ্চাকে বলেছিলাম যে আসবে তোমরা, এসে দিদি ঝুমের জন্মদিন হবে তো কেক কাটবে, তো তোমরা আসবে, তাই বলে এসেছিলাম। কিছু করার নেই, জন্মদিন হলেও ছোটো করে হলেও তো করেছি, মানে এটাই মনকে শান্তি দিচ্ছি। কিন্তু তবুও তো মাদের মন তো ভরেই না বলতে, সবাই জানো। আর এদিকে দেখো কেকটা খুলে দিচ্ছে, কেকটা ননদের ছেলে বলছে দেখি মামি কেকটা নিয়ে টেবিলে সাজাই, তো কেকটা এখনই কেক কাটা হবে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ওরকম করে হয়
Happy birthday to you.
আবার হেঁটে দিলি,
Nobody likes you. You likes
আগে দুই বুনুকে দে, দুই বুনুকে দে।
হাতে দিলি আগে।
বুনুকে দাও, তোমার বুনুকে দাও আগে।
আ কমে দিল।
ও এখন দিস না, খাবে না, খাবে না, খেতে পারবে না।
তো এইদিকে দেখো ননদ ননদ নিরামিষ খায়, তাই ওকে পরে খেতে দেবো। আর এদিকে সবাই বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, এদিকে জামাইবাবুও বসে গেছে খেতে। তো দেখো এই কজনেই আজকে জন্মদিনে বলেছি, আমাদের ঘরের লোকই ভর্তি, শুধু দু তিনটে ওইখানে ছোটো ননদের মেয়েও এসছে, কারণ ছোটো ননদ নেই, ছোটো ননদের বর আর ছোটো ননদের মেয়ে এসছে। আর এদিকে বড় ননদদেরকে বলেছি আর আমার ভাইকে বলেছি, আর আর আমার ননদের ছেলে আর আমার ভাই মিলেই খাবার ওদেরকে দিচ্ছে, কারণ আমার কোমরে যন্ত্রণাতে আমি নিচু হতে পারছি না, ওই জন্য ওরাই খাবার দাবার সব পরিবেশন করছে। তো এই ছিল আমার একটা ছোট্ট জন্মদিন, ঘরোয়া জন্মদিন, ছোট্ট করে এইবার মেয়ের জন্মদিন পালন করলাম।
এখন বাজে রাত এগারোটা, তো সব বাচ্চারা খেয়ে দিয়ে চলে গেল। তো এবারে তো বেশি ভালো করে করিনি জন্মদিন, ছোট করেই করেছি। তো বাচ্চারা চলে গেল, তো আমিও সব কাজ বাজ হয়ে গেল আমার, তো মোছামুছি করলাম। এবারে আমি ভাত খেয়ে চলে যাবো উপরে, দিয়ে বাবিয়াকেও ঘুম পাড়াবো। তো তোমাদের যদি ব্লগটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।